নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক 12টার খবর নিয়ে নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত জেলা শাসকের দপ্তরে ট্রেজারি ডিপার্টমেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিন প্রথমে দপ্তরের সিকিউরিটি গার্ডেরা দেখতে পায় ডিপার্টমেন্টের ঘর থেকে ধোঁয়া বেরোতে, তারপর খবর দেওয়া হয় বারাসাত দমকল বিভাগকে এবং ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছায়। প্রায় 2 ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে।
ভিতরে কি আগুন আছে?
উত্তর 24 পরগনার বারাসাত জেলা শাসকের দপ্তরে ট্রেজারি ডিপার্টমেন্টে অগ্নিকাণ্ড। এদিন সকালে জেলা শাসকের দপ্তরে সিকিউরিটি গার্ডেরা দেখতে পায় হঠাৎই ট্রেজারি ডিপার্টমেন্টের ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। খবর দেওয়া হয় বারাসাত দমকলকে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ট্রেজারি ডিপার্টমেন্টের লোহার দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে দমকল কর্মীরা। প্রায় 2 ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। জেলা শাসকের দপ্তরের ট্রেজারি ডিপার্টমেন্টে বিভিন্ন নথি সহ ল্যাপটপ পুড়ে গেছে বলে জানা গেছে। কিভাবে আগুন লাগলো এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে দমকল বাহিনীর অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। উত্তর 24 পরগনার বারাসাত জেলা শাসকের দপ্তরের ট্রেজারি ডিপার্টমেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিন সকালে জেলা শাসকের দপ্তরে সিকিউরিটি গার্ডেরা প্রথমে দেখতে পায় হঠাৎই ট্রেজারি ডিপার্টমেন্টের ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। খবর দেওয়া হয় বারাসাত দমকলকে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। ট্রেজারি ডিপার্টমেন্টের লোহার দরজা কেটে ভেতরে ঢোকার চেষ্টা করে দমকল কর্মীরা। প্রায় 2 ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। জেলা শাসকের দপ্তরে ট্রেজারি ডিপার্টমেন্টে বিভিন্ন নথি সহ ল্যাপটপ পুড়ে গেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় কিভাবে আগুন লাগলো এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে দমকল বাহিনীর অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
হ্যাঁ, 9টা থেকে, তখন থেকে ধোঁয়া দেখছি, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধোঁয়া দেখছি। প্রথমটা বুঝতে না, আমি রাস্তার পিছিয়ে কাজ হচ্ছে, তা এখন হঠাৎ দেখছি আমাদের ট্রেজারি বিল্ডিং আগুন লেগেছে। আমি এই অফিসে কাজ করি।
সকালবেলা 9টার সময় আমরা খবর পেলাম কি এখানে স্মোক হচ্ছে। আমরা তখন এসে চট করে এখানে যে মেন সুইচগুলো ছিল সব মেন সুইচগুলো অফ করে দিলাম, তো আগুনটা কন্টেন হয়ে গেল। তারপরে স্মোকটার জন্য তারপরে আমরা সব জায়গাগুলোকে খুলে ফায়ার টেন্ডারগুলো এসে ওটাকে নিভিয়েছে। তো আন্ডার কন্ট্রোল আছে, কোনো এরকম মেজর কোনো প্রবলেম হয়নি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বারাসাত জেলা শাসকের দপ্তরে আগুন, কি করে লাগলো আগুন, কি জানতে পারছো?
দেখো, যেটা বলে রাখি, বারাসাত জেলা শাসকের দপ্তরে ট্রেজারি ডিপার্টমেন্টে সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে। যেটা জানা যাচ্ছে, জেলা শাসক দপ্তরের ডিউটি কর্মরত থাকা সিকিউরিটি গার্ড প্রথমে কালো ধোঁয়া দেখতে পায় ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে বেরাচ্ছে। পরবর্তীতে দমকলকে খবর দেওয়া হয়। দমকলের কর্মীরা এসে ট্রেজারি ডিপার্টমেন্টের বারাসাতে লোহার দরজা ভেঙে ভিতরে ঢুকে আগুন নিয়ন্ত্রণে প্রায় 2 ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনতে হয়। যেটা জানা যাচ্ছে, প্রায় ভিতরে থাকা সমস্ত জিনিসই পুড়ে গিয়েছে, ল্যাপটপ, বিভিন্ন নথিপত্র সমস্ত কিছু আগুনে পুড়ে গিয়েছে এমনটাই জানা যায় দমকল সূত্রে। কিন্তু কিভাবে আগুন লাগলো এখনো স্পষ্ট নয়। কিন্তু দমকলের কর্মীরা যেটা জানাচ্ছে, কোনোভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে এমনটাই জানা যায়। প্রিয়াঙ্কা,
আচ্ছা সুদীপ, কখন আগুন লাগে কি জানতে পারছো?
আরেকবার প্রশ্নটা করলে ভালো শোনা গেল।
সুদীপ, বলছিলাম কখন আগুনটি লাগে কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, সকালবেলা 9টা নাগাদ ওই কর্তব্যরত সিকিউরিটি দেখতে পায় যে বারাসাত ট্রেজারি ডিপার্টমেন্টের যে ঘর, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। 9টার সময় এই ঘটনা দেখতে পায়, তারপরেই জানাজানি হয়, তারপরে দমকলের কর্মীরা আসে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরের খবরে। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদ, তাই এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার 16 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পরলালপুর হাই স্কুলে।
নিজের রাজ্যে উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল, মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখা করতেও ঠিকঠাক পারছে না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার 16 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার 16 এবং 7 নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়।
আজ কেউ এসেছিলেন মায়ের সাথে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদে এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে, আতঙ্কে ঘুম আসে না এখনো। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধে নামার আগেই তড়িঘড়ি তাদেরকে বাড়ি ফিরতে হবে। তারা পুলিশি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন।
সবার উপরে হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, ওই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী। ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, 4 দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগাচ্ছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আমার শ্বশুর বাড়ির লোক, 16 নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে। রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনের বেলা খুবই ভালো আছি।
এখন না, সকালবেলাতে একটু
আপনারা কি দেখা করতে আসেন আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে। হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
বুধবারের পর আবার বৃহস্পতিবারও সকাল থেকে শিয়ালদা দক্ষিণ শাখায় রেল অবরোধ রেল যাত্রীদের। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদা দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় যাত্রীরা।
শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ অব্যাহত নিত্যযাত্রীদের। গতকালের পর বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ নিত্যযাত্রীদের। রেল অবরোধের জেরে ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। মূলত শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেনের লেডিস কামরার সংখ্যা বাড়ানোর কারণে জেনারেল কম্পার্টমেন্টে নিত্যযাত্রীদের গালাগালি, ভিড়। লেডিস কম্পার্টমেন্টে উঠে গন্তব্যস্থলে যেতে গেলেই রেলের টিকিট পরীক্ষকদের হাতে ভৎসনার শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল আনুমানিক 6টা থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় রেল যাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকরা। রেল অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত। ট্রেন অবরোধের জেরে মগরাহাট, হোটর, উত্তর রাধানগর সহ ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল লাইনে একাধিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে ট্রেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ট্রেনের সংখ্যা বাড়াতে হবে কিংবা ট্রেনের কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াতে হবে। ট্রেনের মধ্যে লেডিস কম্পার্টমেন্টের সংখ্যা বাড়ানোর কারণে এই সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যার সমাধান করুক রেল কর্তৃপক্ষ।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
যাতায়াত করতে প্রচন্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না।
ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়াতে হবে।
কম্পার্টমেন্ট বাড়ালে?
হ্যাঁ?
কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো?
হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়ানো উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ, একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরো সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছে তো, আরো বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে। এখন 8টা 25-এর যত প্যাসেঞ্জার আছে সব এই 7টা 42-এ যাবে, তো জায়গা কোথায় থাকবে? যাওয়া মানুষ যাবে কি করে? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট।
পয়লা বৈশাখের রাত্রে মন্দিরের দরজা ভেঙে চুরির চেষ্টা, ঘটনায় আটক দুই চোর। ঘটনাটি ঘটে দুর্গাপুর বিধাননগর মার্কেটের মন্দিরে।
দুর্গাপুরে পয়লা বৈশাখের রাতে বিধাননগরের ডিডিএ মার্কেটে মন্দিরের দরজা ভেঙে চুরির চেষ্টা কালীবাড়িতে, ধরা পড়ল দুই চোর। জানা গেছে, পয়লা বৈশাখের দিন রাতে পুরোহিত পুজো করে চলে যায়, তারপরই মন্দির চত্বরে জড়ো হয় 4 থেকে 5 জন। তারা মন্দিরের দরজা ভাঙার চেষ্টা করলে আশেপাশের লোকজনের চিৎকারে সুযোগ বুঝে তারা সেখান থেকে পালিয়ে যায়। মন্দির কমিটির পক্ষ থেকে গতকাল অভিযোগ দায়ের করে বিধাননগর ফাঁড়িতে। তদন্তে নেমে পুলিশ গতকাল রাতে সিসিটিভির মাধ্যমে বিধাননগরের কমিউনিটি সেন্টার থেকে দুই চোরকে গ্রেফতার করে। আজ বিধাননগর ফাঁড়ির পুলিশ 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পাঠায় তাদের।
পরশুদিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল, তো পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়েছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি হয়, সে এটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, 9টা 9:30 হবে, নাহলে আমাদের 8:30টায় বন্ধ হয়ে যায়। তো বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে, প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে 4-5 জন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে এ দেবব্রত মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আরো খবরে যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। একসময় ভারত ছিল কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে স্থানীয় দেশগুলির মধ্যে, তবে কয়েক বছরে ভারত এই পরিবর্তন এনেছে। পরিবেশ বান্ধব নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌর ও বায়ু শক্তির ব্যবহার বাড়িয়ে ভারত বিকল্প বিদ্যুৎ উৎপাদনের বিশ্বে তৃতীয় স্থান অর্জন করেছে।
একসময় ভারত ছিল কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে। তবে পরিবেশ দূষণ ও স্বাস্থ্য ঝুঁকির কারণে বিশ্বজুড়ে কয়লার ব্যবহার কমানোর প্রবণতা বাড়লেও ভারত তখনও কয়লাকে বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎস হিসেবেই ধরে রেখেছিল। তবে গত কয়েক বছরে ভারত এক্ষেত্রে পরিবর্তন এনেছে। পরিবেশ বান্ধব নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌর ও বায়ু শক্তির ব্যবহার বাড়িয়ে ভারত বিকল্প বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের তৃতীয় স্থান অর্জন করেছে। 2024 সালে সৌর ও বায়ু শক্তির মাধ্যমে ভারতের বিদ্যুৎ উৎপাদন ছিল মোট বিশ্ব উৎপাদনের 10%। এই সাফল্যের ফলে ভারত জার্মানিকে পেছনে ফেলে আমেরিকা ও চীনের পর তৃতীয় বৃহত্তম পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদক দেশে পরিণত হয়েছে। 2024 সালে ভারত 24 জিগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন করেছে, যা 2023 সালে প্রায় দ্বিগুণ। এই বৃদ্ধি ভারতের নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ ও সরকারের সমর্থনের প্রতিফলন। এই সাফল্যে ভারতের স্থানীয় সম্প্রদায়ের উপর ইতিবাচক প্রভাব পড়েছে। গ্রামীণ এলাকায় সৌর প্যানেল স্থাপনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ বৃদ্ধি পেয়েছে, যা শিক্ষার মানোন্নয়ন ও স্বাস্থ্য সেবায় সহায়তা করেছে। তবে এই সাফল্যের পর কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের উপর নির্ভরতা পুরোপুরি কমানো যায়নি। ভারতের বিদ্যুতের যা চাহিদা, তার একটি বড় অংশ এখনো কয়লা থেকে আসে। তবে ভারতের এই সাফল্য আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।